যেমন এটা একটা কি ক্লিয়ার glass, ঠিক না?
হ্যাঁ, হুম
এই যে একটা কালো আমি এটা দিয়ে দিছি এই কারণে যেটা অনেক glass ক্লিয়ার তো বোঝা যাবে না।
হুম বোঝা যাবে।
আমি এখান থেকে ফেলে দিলাম, এই যেমন আমি এখান থেকে যদি ফেলে দিই, ভাঙছে।
হ্যাঁ, যা একদম গুড।
এটা হচ্ছে একদম নন টেম্পার, এটা হচ্ছে টেম্পার। এটা একটা কোম্পানির, দেখেন এই যে লেজার প্রিন্ট আছে, এটা এম এম কোম্পানির টেম্পার করছে।
হুম, এম এম, হ্যাঁ,
জি, বাংলাদেশি, এটা এখন আর চায়না টায়না নেই, বাংলাদেশি এরকম বহুত কোম্পানি টেম্পার আছে।
বাংলাদেশে টেম্পার করে।
এটা এটা দিছি একমাত্র, এখানে একটু লাল টেপ দিলে ভালো হতো যে বোঝার জন্য যে ভাঙে কিনা।
হুম হুম, হ্যাঁ,
হুম, এই দেখেন এটা আমি এখান থেকে ফেলে দিচ্ছি, এই ভাঙছে। দেখেন
বা এই যে বাই গুডনেস।
দরজাগুলোর সাইজও কীরকমের, তারপর ডিজাইনগুলো কত সুন্দর নান্দনিকভাবে ফুটে উঠছে।
হুম,
নিজেদের ছবি, বিয়ের ছবি আমরা এর আগে বানাই দিছি, হ্যাঁ, যে কোনো ছবি আমাদের কাছে পাঠাইলে আমরা ছবিটাকে ভালো করে রেজলিউশন দিয়ে আপনার এখানে এভাবে প্রিন্ট করে দিব।
হ্যাঁ, যে কোনো ছবি। হুম,
কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে একটি অ্যালুমিনিয়াম গ্লাস ডোরের ফ্যাক্টরিতে নিয়ে এসেছি। এখানটায় বিভিন্ন ডিজাইনে নানা ধরনের গ্লাস ডোরগুলো রয়েছে। পাশাপাশি এই প্রতিষ্ঠান কিন্তু বিভিন্ন পিভিসি ডোরগুলো তৈরি করে, সেগুলো রয়েছে। সেগুলো কোনটা কেমন টেকসই, কোনটা কতটুকু নান্দনিক ডিজাইন, সে বিষয়ে পরিপূর্ণ একটা ধারণা পাবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। শুরুতে আমরা কথা বলছি এই যে কারখানা বললাম, তার যে প্রতিষ্ঠাতা প্রোপাইটার মাহফুজ ভাই। মাহফুজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মাহফুজ ভাই, আপনার এইখানটায় কারখানায় কত দিনের?
জি, এটা আজকের প্রায় তিন বছর শেষ হবে আর কি।
তিন বছর শেষ হবে। আপনার এটা ঠিকানাটাকে দর্শকদের বলে দেন।
প্রথমে এটা ঠিকানা বলে দিচ্ছি, এটা হচ্ছে মাহাদী নগর আঠারো নম্বর রোড।
হুম,
আপনার এখানে পুরাতন টাইলস মার্কেট যে রোডটা আছে তার থেকে একটু সামনে আগানো।
মাহাদী নগর আঠারো নম্বর রোডে তার এই কারখানা।
জি জি,
এটি হচ্ছে, নাম হচ্ছে lead door.
Lead door.
Lead door. আপনারা হচ্ছে ইউপিভিসি এবং অ্যালুমিনিয়াম যে গ্লাস ডোর, এই এই জাতীয় পণ্যগুলো আপনারা।
জি, আমরা অ্যালুমিনিয়াম গ্লাস ডোর, যেটাকে temper glass বলে অথবা হাই টেম্পার বলে অথবা চায়না ডোর বলে, হ্যাঁ, এই জাতীয় দরজাগুলো আমরা তৈরি করি।
হুম
এবং এখানে পিভিসি ডোরও তৈরি করি।
হুম
পিভিসির যত প্রকার ডোর আছে, বারান্দার পার্টিশন, ক্যাট ডোর, ব্যালকনির, তারপরে কিচেন, এই সকল দরজাই এখান থেকে ডেলিভারি হয়।
হুম
এক কথায় হচ্ছে একজন কাস্টমারের এই জাতীয় ডোরের ভিতরে শুধুমাত্র মেইন ডোরটা ব্যতীত তার যে রিকোয়ারমেন্ট থাকে আমরা সব ডোরই দিতে পারি।
হুম সব মানে চমৎকার। এবং আপনাদের এখানে কাজের একটুখানি কোয়ালিটিগুলো কিরকম, একটু একটা একটা করে দেখি একটুখানি যে যাতে।
কোয়ালিটি দেখুন, আমাদের এক টাঙ্গাইলের এক ভাই দেখেন, আর কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই।
হুম,
কারণ কি, এখানে অনেক কাস্টমার আমার কাছ থেকে সরাসরি নিচ্ছে।
হ্যাঁ, হুম
যখন সরাসরি নিচ্ছে তাকে আমি যদি ভালোটা না দিই, সে তো আমার সরাসরি আমার কাছ থেকে নিচ্ছে।
হুম
কোনো দোকানদার বা কেউ যদি মাল বিক্রি করে, সে একটা কোম্পানির কোম্পানিকে প্রোভাইড করে, কোম্পানির প্রোডাক্টটা বিক্রি করতেছে, দোষ হইলে কোম্পানির।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখানে কিন্তু যেহেতু প্রোডাক্টটা আমার, আমার নিজের হাতের তৈরি, আমার কারখানায় তৈরি, সব কোনো সমস্যা হইলে আমার, এজন্য আমরা কোম্পানি।
হুম মানে আপনি নিজেই তো কোম্পানি আপনার।
অতএব এখানে আমি যেহেতু প্রোডাক্টটা দিতেছি, এখানে লাইবিলিটিও আমার, বিদায় আমার কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই। খুব উন্নত কোয়ালিটির প্রোডাক্ট দিয়েই আমরা ম্যানুফ্যাকচার ম্যানুফ্যাকচারগুলো করে থাকি।
বাহ, চমৎকার। এই যে দরজাগুলো যেগুলো দেখছি এই যে সামনে, এগুলো কি আপনার অনলাইনের অর্ডার এগুলো?
জি জি, এগুলো অনলাইনে অর্ডার। আমার টাঙ্গাইলের এক ভাই, আমরা বিশেষ করে সবসময় তো বাথরুমের ডোর বিক্রি করি, তো এই ডোরগুলো হচ্ছে তার রুমের, মানে ভিতরে, জি বড়, জি এটা তিন ফুটই, তিন ফুট সাইজ প্রত্যেকটা।
হ্যাঁ, রুমের দরজা, মানে এটা বেশ বড় সড়ো দরজা মনে হচ্ছে।
আপনি দেখেন যে দরজাগুলোর সাইজও কীরকমের, তারপর ডিজাইনগুলো কত সুন্দর নান্দনিকভাবে ফুটে উঠছে।
হুম
হ্যাঁ, এরকমের পাঁচটা পাঁচটা ডোর আছে, এক দুই তিন চার, এই একটা পাঁচটা।
হ্যাঁ, থ্রি ডি লুকে পাঁচটা ডোর।
জি, এই পাঁচটা এখনই এখনই এই পাঁচটা চলে যাবে।
তো ইয়ে মাহফুজ ভাই, এই চলে যাবে ডেলিভারি।
জি পাঁচটা, এবং এটা ডাবল টেম্পার, প্রতিটা ডাবল ডিজাইন, প্রত্যেকটাই এরকমের।
হুম
দেখেন জি দুই পাশেই ডিজাইন আছে।
দুই পাশে, দুই পাশে, হ্যাঁ দুই পাশে একই রকম ডিজাইন।
জি
তো এই যে চমৎকার একটা গোল্ডেন কালারের একটা ডাবল টেম্পার ডোর, এবং যেহেতু রুমে এই জিনিসগুলো লাগবে, তো রুমে লাগলে তো সিকিউরিটি একটা লকের বিষয় আছে।
জি জি জি, এখানে আমাদের এখন যে লকগুলো ব্যবহার হয় দেখেন সিকিউরিটির জন্য, যদিও একটু প্রাইস বেশি, এটা আগে ছিল না, এখন এটা মার্কেটে আসছে।
হ্যাঁ,
প্রত্যেকটা লকে এরকম চাবি সিস্টেম আছে।
চাবি সিস্টেম।
জি, এটা চাবি আছে এখানে, তিনটা চাবি দেওয়া আছে, এই যে তিনটা চাবি দেওয়া আছে, যে এই জাতীয় লক চলে আসছে।
হুম তিনটা চাবি থাকবে। হুম এই লকগুলো এটার সাথে থাকবে, মানে হ্যাজ বল যেটাকে বলে সেই লকগুলো।
জি এখন জি এটা জি জি জি, এবং পিছন সাইডে সিটকানি তো অবশ্যই আছে, এবং জি সিটকানি আছে।
খুব হুম সিটকারিও থাকবে। তো এই যে এই জিনিসগুলো, যেমন ধরেন এটা তো মানে চৌকাঠ সহ, তাই না?
জি জি, চৌকট সহ।
চৌকাঠটা কত ইঞ্চি করেন আপনার? এটা
এটা এটা চৌকটটা তিন ইঞ্চি হয়।
চৌকাঠটা তিন ইঞ্চি হয়। তিন ইঞ্চি চৌকাঠের সাথে এই যে ডাবল টেম্পার গ্লাস ডোরগুলো, তার মানে এগুলো যে কোনো সাইজে বানা দিতে পারেন।
জি একদম আপনার যে কোনো একদম সুত হিসাব করে, বিশেষ করে কিছু অঞ্চল আছে যেখানে, বিশেষ করে মাগুরা, ঝিনাইদহ এই অঞ্চলে, খুলনা অঞ্চল, খুলনা বিভাগের বা রাজবাড়ি টাজবাড়ি, ফরিদপুর এই অঞ্চলে কি করে প্লাস্টিকের প্লাস্টার হয়ে হয়ে যায়, তারপরে দরজা ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
তো এখানে একটা সেই দরজাগুলো আপনার খুবই টাফ, কারণ একদম সুত হিসাব করে ওখানে দিতে হয়।
হুম হুম হুম
হ্যাঁ, তো আমরা ওইভাবে যদি অর্ডার করে ওই দরজা আমরা অনেকজনকেই দিয়ে দিছি, অনেকজনকেই দিছি যারা প্লাস্টার হয়ে যায়, তারপরও যতটুক গ্যাপ থাকে ঠিক অতটুক পরিমাণই দরজা তৈরি করে দিয়ে দিছি।
হুম হুম
সচরাচর আপনি মার্কেটে গেলে এই দরজাটা পাবেন না, এই কারণে যে এই দরজার একটা বর্ডার থাকে চারপাশে, এই বর্ডারের জন্য যখনই দরজাটা নিয়ে সেট করবো অবশ্যই ছোট হবে।
হ্যাঁ
তো আমাদের ওই মেজারমেন্ট করে টোরে আমরা ওইভাবে ঠিক করে দিয়ে দিই, বানাই বানাই দিতে পারি, একদম একুরেটভাবে হবে।
ছোট, বাহ, একুরেটভাবে হবে।
জি
এই যে এগুলো তো টেম্পার গ্লাস বলেন, এবং এই যে পাল্লার যে এই যে এইটাকে কি বলেন আপনারা?
জি, এটা হচ্ছে প্রোফাইল। জি
প্রোফাইলটা বলেন।
তো এই মানে প্রোফাইলের থিকনেসটা কিরকম থাকে?
প্রোফাইল হচ্ছে পয়েন্ট এইট।
পয়েন্ট এইট থাকে। এটা তো আমাদের দেশে তো আমাদের দেশে তৈরি।
জি, আমাদের দেশে
তো এইগুলো কত করে প্রাইস দিয়েছেন এগুলা?
এগুলো হচ্ছে ষোলো হাজার।
ষোলো হাজার টাকা, ডাবল টেম্পার। এখন এই যে ডাবল, হ্যাঁ
যে double temper, double temper, double design এবং জেলা শহর পর্যন্ত পৌঁছানো, অল কমপ্লিট। এখানে কেলাম, লক, সিটকেনি যাবতীয় যা আছে সব।
হুম সব কিছু কমপ্লিট, মানে ষোলো হাজার টাকা।
জি জি।
তো এই যে টেম্পার গ্লাস বলি আমরা, এই টেম্পার গ্লাসটা বুঝবো কিভাবে? এই লোগো দেখলে কি টেম্পার বোঝা যাবে?
প্রথমত প্রথমত এই লোগোটা একটা এমন একটা, এটা অরোরা কোম্পানির।
হ্যাঁ,
জি, এটা এটা আসলে এই লোগোটা কোনো কিছু দিয়ে মুছবে না। এটা এটাকে বলে হচ্ছে লেজার প্রিন্ট, লেজার প্রিন্ট।
মুছবে না, না লেজার করে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যখন টেম্পার হয় তখন লেজার। আর আপনার এটা যে টেম্পার, একটা আপনাকে একটা সূক্ষ্ম একটা ধারণা দিই, যেমন এটা একটা কি ক্লিয়ার glass, ঠিক না?
হুম হ্যাঁ হুম
এই যে একটা কালো আমি এটা দিয়ে দিছি এই কারণে যেটা অনেক glass ক্লিয়ার তো বোঝা যাবে না।
হুম বোঝা যাবে, হ্যাঁ
আমি এখান থেকে ফেলে দিলাম, এই যেমন আমি এখান থেকে যদি ফেলে দিই, ভাঙছে।
যা একদম গুড, নন টেম্পার।
এটা হচ্ছে একদম নন টেম্পার। জি, এইবার আমি আসি, এটা হচ্ছে টেম্পার।
এটা হচ্ছে টেম্পার গ্লাস,
জি, এটা এটা একটা কোম্পানির, দেখেন এই যে লেজার প্রিন্ট আছে, এটা এম এম কোম্পানির টেম্পার করছে।
হুম এম এম, হ্যাঁ
জি, বাংলাদেশি, এটা এখন আর চায়না টায়না নেই, বাংলাদেশি এরকম বহুত কোম্পানি টেম্পার আছে।
বাংলাদেশে টেম্পার করে।
এটা এটা দিছি একমাত্র, এখানে একটু লাল টেপ দিলে ভালো হতো যে বোঝার জন্য যে ভাঙে কিনা।
হুম হুম হ্যাঁ,
হুম, এই দেখেন, এটা আমি এখান থেকে ফেলে দিচ্ছি, এই ভাঙছে, দেখেন,
এই যে বাই গুডনেস, না ভাঙে না।
এই যে দেখছেন ভাঙছে। হ্যাঁ, এটা লোহার উপরে পড়ছে কিন্তু, পড়ছে, হ্যাঁ, তারপরও ভাঙে নাই।
এখানে একটা ইয়ে, একটা লোহার উপরেও পড়েছে সে ইয়েতে, এখানে এই যে লোহা ছিল এখানটায়, এখানটায় একটা লোহা ছিল, এই যে অ্যালুমিনিয়ামের টুকরা ছিল, তার উপরে পড়েছে, তার তারপরে ভাঙে না।
জি, তারপরও ভাঙে নাই।
এই হচ্ছে টেম্পার গ্লাসের গুণ।
জি, জি, এই হচ্ছে টেম্পারের টেম্পার।
হ্যাঁ,
আপনি কেন কিনবেন?
এটা টেম্পারের গুণাগুণ। বাহ, এই টেম্পার গ্লাসগুলো তো মানে এগুলোরও থিকনেস নানা মাপের হয়, তাই না?
জি জি, থিকনেস এটা এটা হচ্ছে থিকনেস বিভিন্নটার হয়, তবে এটার আমাদের যেটা ব্যবহার করা হয় ফোর পয়েন্ট, কারণ এটা আবার তো কবজা একটা ধরে রাখার ব্যাপার আছে বেশি ওয়েট হইলে, তো এই জন্য সবাই ফোর পয়েন্টই ব্যবহার করে।
হুম হুম
আবার এটার প্রোফাইলের যে স্পেস আছে সেই স্পেসে এর চেয়ে বেশি আসলে ই হয় না।
হুম মানে ফোর মিলি, ফোর মিলিগুলো দেন।
জি
এইগুলো যে এই যে এই যে দরজাগুলো আমরা দেখলাম, এবার অন্য একটা কালার দেখি। এই যে এই পাশে এই যে পিভিসি ডোর, এবার পিভিসি ডোর এর আগের বার আমরা ভিডিও করেছি, পিভিসি পিভিসি ডোর দেখা,
জি, পিভিসি ডোর, পিভিসি ডোর ধরেন একে, এই যে পিভিসি ডোরগুলো এটা একটু মিডিয়াম টাইপের।
হ্যাঁ
জি, এগুলো আমরা তিন হাজার আঠাশশো টাকার মধ্যে আমরা ডেলিভারি দিয়ে থাকি। ভালো ছয় ইঞ্চি চৌকট নিলে আবার একটু প্রাইস বেশি পড়বে।
ছয়
হ্যাঁ, ছয় ইঞ্চি চৌকট নিলে সাড়ে চার হাজার এই এগুলো।
সাড়ে চার হাজার,
হ্যাঁ, আবার এখানে দেখেন এই একটা আছে, হ্যাঁ, এটা এটা হচ্ছে প্রায় বিশ কেজি, আঠারো থেকে বিশ কেজি ওয়েট।
হুম
হুম, জি, এগুলো আপনার ছয় হাজার টাকা।
বিশ কেজি ওয়েট।
এটাও এটাও এরকমের।
এটা এটা হচ্ছে, এগুলো ছয় হাজার টাকা।
জি, এটাও এরকমের অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, আপনারা যোগাযোগ করলে আমরা ছয় ইঞ্চি, এগুলোর সাথে কিন্তু আবার ছয় ইঞ্চি চৌকাঠ থাকবে।
চৌকাঠ থাকবে,
আপনি হ্যাজবল্টও নিতে পারেন, আবার সিটকানিও নিতে পারেন।
সিটকেনিও নিতে পারেন, যেটাও নিতে, এগুলো চৌকাঠ সহ।
হ্যাঁ জি জি জি, চৌকাঠে ছয় ইঞ্চি থাকে
চৌকাঠটা তো ছয় ইঞ্চি থাকবে, চৌকাঠটাও ছয় ইঞ্চি থাকবে। এবং এই পাশে আরও কিছু শুরুতে দেখেছিলাম কালো রঙের যে গেটগুলো, চমৎকার সাইজের কালো রঙের গেট। এবং এই যেটা জানতে চাই, তো যে গোল্ডেনের সাথে তো গোল্ডেন লক দিবেন, কিন্তু কালোর সাথে কি কালো লক আসবে?
লক দিয়ে। জি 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 অবশ্যই। এই যে দেখেন কালোর সাথে একদম কালো লক, এই যে
কালোর সাথে কালো লক, চমৎকার, মানে একদম কালোর সাথে মিল করে এবং কালো কালো লকগুলো।
জি জি কালো কালো লক, জি। এবং দেখেন আপনি এই ডিজাইন দুটো কত নান্দনিক, মানে কত সুন্দরভাবে আমি সেট করা হয়েছে, কত সুন্দর ফুটছে।
হ্যাঁ, এইটা হচ্ছে এই কালো রঙের মধ্যে। এবং এই এখানে একটু ডাবল পার্ট দেখছি কেন, এইটা কারণটা কি, এটা একটু?
এটা এখনো মানে ডান বাম সেট করিনি, এই জন্য এটা এভাবে রাখা হয়েছে।
হ্যাঁ,
মানে এখানে কবজা সিটকানি লাগানো এখনো বাকি আছে।
কবজা সিটকানি লাগানো বাকি আছে। এই পাশে আরও একটি চমৎকার একটি গেট গিটারের ডিজাইনের।
জি
তো এই যে এইটা হচ্ছে নিচেরটা হচ্ছে পাল্লা, আর এটা হচ্ছে আপনার এই চৌকাঠটা, মানে এটা সাইজ মতো করে সেট করবেন, এই তো সাইজ মতো করে সেট করবেন।
চৌকাট, জি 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 জি
এই যে চমৎকার এই যে জিনিসগুলো, এবং এই এইগুলো হচ্ছে ক্যাটডোর, ক্যাট,
ক্যাটডোর, জি এগুলো ক্যাটডোর। এক আমার এক ভাইয়ের অর্ডার আছে কুমিল্লায়, তার সাইজ অনুযায়ী এটা হচ্ছে তিরিশ বাই আঠারো, না একুশ, সরি তিরিশ বাই একুশ সাইজ।
হ্যাঁ হুম হুম
এই সাইজের তার তিনটে ক্যাটডোর এভাবে তৈরি করে রাখছি। কালকের glass পরে আগামীকালকে ডেলিভারি দেবো।
তো ক্যাট ডোরগুলো কত করে প্রাইসে দেন?
এগুলো হচ্ছে গোল্ডেন কালার হচ্ছে আপনার ছয় হাজার, আর সিলভার কালার হচ্ছে সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার। এই যে ব্ল্যাক কালারেরটা দাম কত, এটা জানা হয়নি।
ব্ল্যাক কালার এবং গোল্ডেন কালার সমান দাম, এগুলো হচ্ছে চোদ্দো হাজার।
ব্ল্যাক কালার আর গোল্ডেন কালার, এই যে আড়াই ফুটেরটা চোদ্দো হাজার।
জি চোদ্দো হাজার, জি। এটা একদম এই যে ডাবল টেম্পার ডাবল ডিজাইন, ডেলিভারি সহ, জেলা সহ ডেলিভারি সহ কিন্তু সম্পূর্ণ।
হ্যাঁ, ডেলিভারি সহ, ডেলিভারি সহ এইগুলা হচ্ছে আড়াই ফুটি যেগুলো, সেগুলো চোদ্দো হাজার। আর তিন ফুট হলে
এখানে এখানে একটু বলি, এখানে আমার এই প্রাইসটা চোদ্দো হাজারের ভিতরে যেমন আপনার ডাবল ডিজাইন আছে, আমি যদি এখানে পাঁচশো টাকা বাদ দিই তাহলে আসবে সাড়ে তেরো হাজার।
হুম হুম
আবার আমার একটা ডেলিভারিতে আছে পাঁচশো টাকা, তাহলে আসবে তেরো হাজার।
হুম তেরো হাজার,
হ্যাঁ, তো এখানে আমার এই দুইটা জিনিসে কিন্তু একটা চার্জ বেড়ে যায়।
দুইটা চার্জ বেড়ে যায়।
জি
এখন এই যে যেই কথাটা যে যেই কথাটা যে বললেন, এই যে ডেলিভারি চার্জের কথাটা যে বললেন, এখন ধরেন এই ঢাকার আশেপাশে যেই খুব নিয়ারেস্ট লোকজন, ধরেন ধানমন্ডিতে কেউ একটা বাড়ি করছে, সে আপনার কাছ থেকে দশটা দরজা নিয়ে নিতে চায় যে ভাই আপনার ডেলিভারি আপনার দেয়া লাগবে না, আমি ভ্যান গাড়ি দিয়ে এসে নিয়ে যাব, সেই ক্ষেত্রে কি একটু কনসিডার পায়?
জি জি, সেখানে পাঁচশো টাকা মাইনাস করে দেবো।
পাঁচশো টাকা এই ডেলিভারি ওই টাকাটা মাইনাস হয়ে যাবে।
জি জি,
আপনাদেরকে অর্ডার করার মানে এই যে এই ধরনের গেট অর্ডার করতে হলে কতদিন সময় লাগে বা কি?
এটা এটা অর্ডার করতে হলে আপনার স্ট্যান্ডার্ড সাইজ, এগুলো হচ্ছে ম্যাক্সিমাম স্ট্যান্ডার্ড সাইজ।
হুম
স্ট্যান্ডার্ড সাইজের জন্য আমরা তিন থেকে চার দিনের ভিতরে ডেলিভারি দিয়ে দিই, কারণ আমাদের কাজের একটু সিরিয়াল হিসাবেই কাজ করতে হয়। যার অর্ডারটা আগে আসে তাকেই অর্ডারটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হুম
বর্তমান যে আমাদের একটা রেভলিউশন গেছে, এখন আস্তে আস্তে একটু কাজের চাপ বাড়তেছে, যে কারণে একটু সময় লাগতেছে।
হুম
তো এই অর্ডারগুলো সম্পূর্ণ হাতে করতে হয়, সম্পূর্ণ এই কাজগুলো হাতে করতে হয়।
হ্যাঁ
তো যাদেরই দরকার তারা একটু সময় সাপেক্ষ নিয়ে দিলে জিনিসগুলো আসলে ভালো হয়।
হুম হ্যাঁ হুম
দ্রুত দেওয়াটাই কাজ না, কারণ বর্তমানে এগুলো সব হাতে করতে হয়, একমাত্র ডিজাইনটা মেশিনে করে আর সবগুলোই হাতে করতে হয়।
হ্যাঁ এই সবগুলো হাতে করতে হয়,
তো প্রিন্টটা মেশিনে হয়। তো যেহেতু যেহেতু আপনার হাতে করতে হয়, একটু সময় দিলে আপনার এটা নিখুঁতভাবে হয়।
প্রিন্টটা মিশ
আমরাও কথা দিয়ে কথা রাখতে পারি, মানুষের মন রক্ষা করতে পারি, ক্রেতাদের মন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এখানে আমাদের কাছে শত শত ডিজাইন আছে, আপনি কয়েকশো ডিজাইন চাইলে দিতে পারবেন।
হুম
এবং আপনার নেট থেকেও যদি কোনো, যেমন এই এই কপির ডিজাইনটা এক ভাই নেট থেকে নামাই দিছে, হ্যাঁ, তাকে আমরা এটা করে দিছি, ঠিক আছে?
হুম এই যে এবার একটু মাহফুজ ভাই একটা জিনিস জানার জন্য এই পাশে যদি আসেন, এই যে এই আপনি বললেন নেট থেকে ছবি দিলেও সেটাও আপনারা করে দিতে পারে, এবং কেউ যদি তার বেডরুমে দরজায় নিজেদের ছবি দিয়েও করতে চায় সেটাও তো করতে,
জি জি করে দিতে পারবো। জি জি নিজেদের নিজেদের ছবি, বিয়ের ছবি আমরা এর আগে বানাই দিছি, হ্যাঁ, যে কোনো ছবি আমাদের কাছে পাঠাইলে আমরা ছবিটাকে ভালো করে রেজলিউশন দিয়ে আপনার এখানে এভাবে প্রিন্ট করে দিব।
হ্যাঁ যে কোনো ছবি হুম প্রিন্ট করে দিয়ে এটা প্রিন্ট করা সম্ভব। ওকে, ধন্যবাদ, আমরা অনেক তথ্য জানলাম। সুপ্রিয় ভিউয়ার, স্ক্রিনে এই লিড ডোরের যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে, সে নাম্বারে আপনারা কথা বলে আপনাদের বাড়ির জন্য অত্যন্ত টেকসই সরাসরি কারখানা থেকে আপনারা কিন্তু গুণগত মানসম্পন্ন পণ্যগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ সকলকে।